বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএল এর পরবর্তী ম্যাচ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বনাম খুলনা টাইগার্স আসুন এক নজরে দেখে নেই ম্যাচের ও দুই দলের সম্ভাব্য একাদশ খুলনা টাইগার্স দলের একাদশ নাম্বার এক এনামুল হক বিজয় নাম্বার দুই এবিন লুইস নাম্বার তিন ফার্ভেস হুসাইন ইমন নাম্বার চার আফিফ হুসাইন নাম্বার পাঁচ সাইউব নাম্বার ছয় মাহমুদুল হাসান জয় নাম্বার সাত জেশন হুল্ডার নাম্বার আট নাহিদুল ইসলাম নাম্বার নয় নাসুম আহমেদ নাম্বার দশ মুকিদুল ইসলাম নাম্বার এগারো প্রশান্ত থমাস চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলে একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম নাম্বার দুই জর্জ ব্রাউন নাম্বার তিন টম ব্রুস নাম্বার চার সাহাদ হোসেন দিফু নাম্বার পাঁচ রোমারিও শেফার্ড নাম্বার ছয় সৈকতালি আলী নাম্বার সাত সোভাগত হোম নাম্বার আট নিহাদুজ্জামান নাম্বার নয় শহীদুল ইসলাম নাম্বার দশ আলামিন হুসেন নাম্বার এগারো বিলাল খান এখন দেখে নেব ম্যাচের সময়সূচি মুখোমুখি হবে বিশে ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে বেনু জোরামে চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম